BANGABHUMI NEWS, মানুষের সাথে, মানুষের পাশে।
বাউল শিল্পীর ঝুলন্ত দেহ উদ্ধার। মঙ্গলবার সুনামধন্য বাউল শিল্পীর আকস্মিক মৃত্যুর খবরে ব্যাপক চাঞ্চল্য পশ্চিম বর্ধমানের কাঁকসায়। জানা যাচ্ছে, মৃত বাউল শিল্পীর নাম সুবল সরকার। মৃত্যুকালে বয়স হয়েছিল পঞ্চাশ বছর। পশ্চিম বর্ধমান জেলার কাঁকসার বিদবিহার অজয়পল্লীর এলাকার বাসিন্দা সুবল সরকার স্বনামধন্য বাউল শিল্পী যশোদা সরকারের স্বামী। সুবল বাবুও বাউল জগতের অন্যতম একটি জনপ্রিয় নাম। তিনি গান লেখা থেকে শুরু করে সুর করা এবং গান গাইতেন তিনি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার সকালে বাড়ির ভেতর থেকে উদ্ধার হয় শিল্পীর দেহ। কী কারণে মৃত্যু তা স্পষ্ট জানা যায়নি। ময়নাতদন্ত রিপোর্ট এলেই পরিষ্কার হবে মৃত্যুর আসল কারণ। তবে শিল্পীর এমন রহস্য মৃত্যুর খবর জানাজানি হতে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
আমার বাবা বড় বোন তখন থেকে হয়তো কারুকার সবাই মর্মাহত। এত সারা পশ্চিমবঙ্গে সরকার না চিনি। সকালে উঠে যখন এই খবর, আমরা তো মনে পেয়েছি, নয়ন আমাকে ফোন করেছিল, ফোন করেছিল। আর এখানে আসার পর মন ভালো নেই। তবে আমাদের।
বর্ধমান থেকে বঙ্গভূমি নিউজ টিম।